যারা যারা ভাবছে এ আবার আমাদের সাবস্ক্রাইবার কি করে বাড়বে, এ নিজের চ্যানেলেই তো আশিটা সাবস্ক্রাইবার, তো তারা তারা এই ভিডিওটা ছেড়ে যেতে পারো। কারণ আমি গত পাঁচ বছর ধরে ইউটিউবে কাজ করছি, তিনটেরও বেশি আমার ইউটিউব চ্যানেল আছে, আর আমি অলরেডি অনেকগুলো ইউটিউব চ্যানেল অলরেডি গো করেছি। আজ আমি আপনাদের রেসিপি চ্যানেলের অ্যানালিটিক্সটা দেখাবো। আর এখানে ভিউ আসছে গত আটচল্লিশ ঘন্টায় দেড় লাখের কাছাকাছি, আর ষাট মিনিটে প্রায় পাঁচ থেকে ছ হাজার এখানে ভিউ আসছে। তো এটা কি করে সম্ভব আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আপনারা যদি দু হাজার পঁচিশে ইউটিউবার হতে চান তো অবশ্যই এই ভিডিওটা দেখুন, স্কিপ ফিপ করতে হবে না ভাই, ভিডিওটা একদম দেখুন লাস্ট অব্দি। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো শর্টের চ্যানেল, কিন্তু আমি এখানে লং ভিডিও সপ্তাহে একটা আপলোড করি, কারণ এটা ওয়াচ টাইম বাড়ানোর জন্য। Short video watch time count হয় না, এটা সবসময় মাথায় রাখতে হবে। তো ওয়াচ টাইম কাউন্টের জন্য মাঝে সাঝে সপ্তাহে একটা হলো আপনারা লং ভিডিও আপলোড করবে। আর এখানে পার ভিউগুলো দেখতে পাচ্ছ শর্ট ভিডিও আর আড়াই হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, চার হাজার, উনচল্লিশ হাজার, দু লাখ, একুশ হাজার, বারো হাজার এখানে ভিউ আসছে মাত্র সাত দিনে। সাত দিনে আমি এমন কি করেছি এই চ্যানেলে যে এত পরিমাণে ভিউ আসছে, সব কিছু শেয়ার করবো আপনাদের এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা একদম লাস্ট অব্দি দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ দেখো নতুন চ্যানেল সাবস্ক্রাইবার কমই থাকবে, সবাই জিরো থেকে শুরু করে, তারপরে কেউ না কেউ হিরো হয়, আর কেউ জিরো হয় কেন আপনারা সাপোর্ট করেন না বলে। তো একটু সাপোর্ট করা শিখুন। তো আমি এখানে আমার একটা ভাইরাল ভিডিও যেখানে আছে দু লাখ ভিউ আছে, এই ভিডিওটা কি করে দু লাখ ভিউ এলো আমি আপনাদেরকে দেখাচ্ছি দু লাখ ভিউ আসার কি কি কারণটা। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন লাইক, লাইক হচ্ছে এক হাজার নশো, দু হাজারের কাছাকাছি লাইক, আর অ্যাভারেজ যে ভিউটা আছে পঁচানব্বই পার্সেন্ট। তো খুবই ভালো এটা ভাইরাল হওয়ার পক্ষে। যদি এটা পঁচানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট হতো তাহলে মোটামুটি এখানে দশ লাখের কাছাকাছি ভিউ আসতো। আরেকটা এখানে যে মেন ইম্পর্টেন্ট জিনিস আছে যেটার জন্য আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে শর্ট ভিডিও, সেইটা হচ্ছে আপনার থাম্বনেল। তো সবসময় বলি থাম্বনেলটা আকর্ষণীয় হওয়া উচিত। এখানে দেখতে পাচ্ছেন এই যে সিক্সটি ওয়ান পার্সেন্ট, এটা তোমরা ক্লিক থ্রু রেট বলতে পারো শর্ট ভিডিওয়। একশো জনকে পাঠিয়েছে, সেই একশো জনের মধ্যে একষট্টি জন আপনার ভিডিওটা দেখেছে। তো এই যে একষট্টি জন দেখেছে, এইটা হচ্ছে ভাই একটা ভাইরাল হওয়ার পক্ষে এটা এইটাও খুবই দরকারি। এবার শুধু ক্লিক করলেই তো হলো না, আপনার ভিডিওতে স্টে করতে হবে, মানে কতক্ষণ বান্দারা আপনার ভিডিও দেখছে। তো আমার ভিডিওটা হচ্ছে সতেরো সেকেন্ডের, সেই সতেরো সেকেন্ডের ভিডিওটা এখানে ভিউয়ার্সরা দেখেছে ষোলো সেকেন্ড, মানে বুঝতে পারছেন আমি ভিডিওটা কতটা পরিশ্রম করে কতটা ভালো বানিয়েছি। তো একটা ভিডিও বানানোর পেছনে আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। তো এখন আপনারা বলবেন আমি ভিডিও বানাচ্ছি ভালো, আমি ভালো ট্যাগ দিচ্ছি, ভালো থাম্বনেল দিচ্ছি, আমার ভিডিও ভাইরাল হচ্ছে না। এইগুলো আমি বলেছি সেগুলো আপনারা করেছেন, তবুও আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তো কেন, রিজনটা কেন?
সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক। তো এখন আমার যে রেসিপি চ্যানেলের এখন ট্রেন্ডিং টপিক হচ্ছে আইসক্রিম, এখন এই গরমে হচ্ছে কোল্ড ড্রিঙ্ক বা আমের কিছু রেসিপি, এগুলো হচ্ছে ট্রেন্ডিং সময় রেসিপি চ্যানেলের জন্য। কিন্তু আপনার যে চ্যানেলটি আছে, যদি টেক চ্যানেল হয়, গেমিং চ্যানেল হয়, সেই সব চ্যানেলের একটা ট্রেন্ডিং সময় আছে। সেই ট্রেন্ডিং সময়গুলিতে আপনাকে ট্রেন্ডিং টপিকগুলি আপলোড করতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স খুবই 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 বেড়ে যায়। সেই জন্য বলি সবসময় ট্রেন্ডিং টপিকে কাজ করুন। এবার ট্রেন্ডিং টপিক কি করে বাঁচবেন? ট্রেন্ডিং টপিক বাঁচার জন্য আপনার চ্যানেলের রিলেটিভ যে দশটা পপুলার চ্যানেল আছে সেই চ্যানেলগুলিকে সাবস্ক্রাইব করুন। তারা একসময় দেখবেন একটা টপিকে সবাই ভিডিও বানাচ্ছে, সেই ভিডিওটাই আপনাকে বানাতে হবে, আপনাকে ভাবতে হবে এটাই এখন ট্রেন্ডিং ভিডিও। তো এরকমভাবে কাজ করুন, উল্টো পাল্টা ভিডিও বানাবেন না। তার চেয়ে দরকার ভিডিও বানাতে সময় নিন, একদিন দুদিন সময় নিন, তারপরে একটা ভিডিও বানান, তো অনেকটাই লাভ পাবেন। সবসময় ট্রেন্ডিং টপিকে ভিডিও বানাবে, আর যে ভিডিওর যে থাম্বনেলটা, সেই থাম্বনেলটা একটা আকর্ষণীয় থাম্বনেল সিলেক্ট করবেন। আশা করি আপনার ভিডিও ভাইরাল হবেই হবে। আর এই দু হাজার পঁচিশে আমার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট করার টার্গেটটা পূরণ করার জন্য আপনাদের একটু সাপোর্টের প্রয়োজন আছে। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, একটা বাঙালি হিসাবে বাঙালি সাপোর্টে থাকবেন। আর রোজ রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমি লাইভ স্ট্রিমে আসছি, সেই লাইভ স্ট্রিমে এসে আপনাদের চ্যানেল যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আসছি, পরে আসবো একটা শানদার ভিডিওর সঙ্গে। এখন জন্য বন্ধুরা টাটা, বাবাই।